সৎসঙ্গ ও বাংলার পুজো পার্বণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দির ঘুরিয়ে দেখাবো। আপনারা জানতে পারবেন মন্দিরের অনেক গুরুত্বপূর্ণ তথ্য, সেই সঙ্গে এই মন্দিরের কিছু ইতিহাস যা আপনাদের প্রত্যেকের জানাটা খুবই দরকার। তাহলে আসুন ভিডিওটা শুরু করি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা অবশ্যই সৎসঙ্গ এবং বাংলার পুজো পার্বণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমার চ্যানেলের সবকটি ভিডিও আপনারা দেখতে পারবেন এবং নতুন ভিডিও আপডেটের নোটিফিকেশনটিও আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকি।
ডুব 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 সাগরে আমার মন,
দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দির তপোভূমি ভারতের এক দ্যুতিময় কোহিনূর। হুগলি নদীর পূর্ব পাড়ে এই আন্তর্জাতিক তীর্থক্ষেত্রকে ঘিরে রয়েছে নানান ইতিহাস। বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের মানুষকে বারে বারে যুগ যুগ ধরে আসতে হবে স্বয়ং মা ভবতারিণী, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদাময়ী এবং স্বামী বিবেকানন্দের চরণধূলিতে পূর্ণ এই শক্তিপীঠে। একসময় এই পুণ্যভূমি থেকে যে আধ্যাত্ম বার্তা উচ্চারিত হয়েছিল, তা আজও গোটা বিশ্বে শান্তির বার্তা বহন করে চলেছে। দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের ইতিহাস শুধু বইয়ের পাতায় লিপিবদ্ধ নয়, দক্ষিণেশ্বরের মন্দিরের কাহিনী আজও যেন চলমান এক চিত্রনাট্য। ব্যারাকপুর সাব ডিভিশনের অন্তর্গত সুদৃশ্য মাহাত্ম্য মন্দিরের প্রতিষ্ঠা 1855 সালে। প্রতিষ্ঠাতা জানবাজারের রানী রাসমণি, সেই কালের কলকাতার এক বিদগ্ধ রমণী, একজন রীতিমতো মহীয়সী নারী রানী রাসমণি। তিনি 1847-এ তার স্বর্গগত স্বামীর স্মৃতির কথা ভেবে কাশীতে যাচ্ছিলেন। মনের উদ্দেশ্য এই যে অন্নপূর্ণা এবং মহাদেবের কাছে পুজো নিবেদন করবেন। 100টি ছোট বড় নৌকো নিয়ে জানবাজারের রানী রাসমণি কাশীর উদ্দেশ্যে রওনা হচ্ছেন, কিন্তু মাঝপথে একটা স্বপ্ন দেখলেন এবং নৌকো যেন থেমে গেল। স্বপ্নে রাসমণি শুনতে পেলেন সেই দৈববাণী।
বারাণসী যাওয়ার কোনো প্রয়োজন নেই, গঙ্গার তীরে সুদৃশ্য মন্দির তৈরি করে আমাকে প্রতিষ্ঠা করো, সেখানে আমার পুজোর ব্যবস্থা করো। এই রূপেই আমার প্রচার হবে এবং ওখানে আমি পুজো গ্রহণ করব।
এই স্বপ্নের মধ্যেই অঙ্কুরিত হয় ভবিষ্যতের দক্ষিণেশ্বর মন্দির। তীর্থযাত্রা বাতিল করেন রানী রাসমণি। মন্দিরের জন্য তড়িঘড়ি জমির খোঁজ শুরু হয়। শাস্ত্রমতে গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল, কিন্তু পশ্চিম পাড়ে জমি না পেয়ে গঙ্গার পূর্ব পাড়ে আসেন রানী। পূর্ব পাড়ে মন্দির স্থাপন খুব একটা শাস্ত্র অনুমোদিত নয়, কিন্তু রানীমা দেখলেন পূর্ব দিকের যে জমি সেটি মন্দির তৈরির জন্য খুব অনুকূল। এছাড়া আর কোথাও জমি পাওয়াও যাচ্ছে না। তাই স্থির করলেন এই জমিতেই তৈরি হবে মন্দির। রানী রাসমণি যখন হন্যে হয়ে জমি খুঁজছেন তখন 1847 সাল। 1847 সালের 6ই সেপ্টেম্বর রানী রাসমণি 42,500 টাকা খরচ করে 20 একর জমি কেনেন। 54 বিঘা জমি জুড়ে ছিল জেমস হেস্টি নামে এক সাহেবের বাগান, যা এলাকায় পরিচিত ছিল সাহেবান বাগান নামে। কেনা জমির বাকিটা জুড়ে ছিল মুসলিমদের কবরস্থান। কচ্ছপের পিঠের ন্যায় আকৃতির এবং তন্ত্র সাধনার উপযুক্ত এই জমিটিতে অবশেষে 1847 থেকে 1855 এই 8 বছরে 9 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয় তিনতলা দক্ষিণমুখী নবরত্ন মন্দির। 9 চূড়া বিশিষ্ট মন্দিরের চারপাশে সুবিস্তৃত উঠোন। মা ভবতারিণী মন্দিরে রয়েছে 12টি শিব মন্দির। বাঙালি স্থাপত্য ঘরানার আটচালা মন্দিরের সবগুলোই পূর্বমুখী। মন্দির চত্বরের উত্তর পূর্বে রাধাকৃষ্ণের দেবালয়। এখানে রয়েছে সেই মদন মোহন মূর্তি, যার ভাঙা পা নিজের হাতে জুড়ে দিয়েছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। মাহেশ্য সম্প্রদায়ের রানী রাসমণি জাতিতে ছিলেন কৈবর্ত। 1855 সালের 31শে মে ভবতারিণী মায়ের বিগ্রহ প্রতিষ্ঠার পর সর্বসাধারণের জন্য মন্দিরের দরজা খুলে দেওয়া হয়। মন্দিরের প্রধান পুরোহিত নিযুক্ত হন শ্রী রামকৃষ্ণের দাদা রামকুমার চট্টোপাধ্যায়। মন্দির নির্মাণের পর রানী রাসমণি 5 বছর 9 মাস বেঁচেছিলেন।
বাংলাদেশে দিনাজপুরে কেনা সম্পত্তি মৃত্যুর আগের দিন টেম্পল ট্রাস্টকে দান করে যান তিনি। কালীপদ অভিলাষী শ্রীমতী রাসমণি দাসীর মৃত্যুর পর দক্ষিণেশ্বরের মাহাত্ম্য আবর্তিত হয়েছে মা ভবতারিণী ও তার পূজারী শ্রী রামকৃষ্ণকে ঘিরে। লৌকিক অলৌকিক টানাপোড়েনের মাঝে স্বমহিমায় উজ্জ্বল দক্ষিণেশ্বরের মা ভবতারিণী। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কারণেই মন্দিরের আজ এত খ্যাতি। কেশব সেন, গিরিশ ঘোষ, শিবনাথ শাস্ত্রী এদের মতো স্টলওয়ার্টসরা এসেছিলেন, কালো মেয়ের পায়ের তলায় আলোর নাচন দেখিয়ে ছেড়েছিলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। এই হলো প্রাণের তীর্থ, নিছক পুণ্যের টানে নয়, অনেকটা মা আর সন্তানের টান যেমন হয় ঠিক তেমন। লাখো লাখো মানুষ যুগ যুগ ধরে যেন মায়ের কাছে দেখা করতে আসছেন। আজ যে দক্ষিণেশ্বর মন্দিরে আমরা অতি সহজেই চলে আসি মাকে পুজো দেওয়ার জন্য বা ঘুরতে বেড়াতে আসার জন্য বা অন্য যে কোনো কারণের জন্যই হোক না কেন, আমাদের একথা ভুলে গেলে চলবে না যে তখনকার সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে গোঁড়া হিন্দু ব্রাহ্মণদের বিরুদ্ধেই বলুন বা ইংরেজদের বিরুদ্ধেই বলুন, লোকমাতা রানী রাসমণিকে যে কতটা কষ্ট, ত্যাগ, অপমান আর যন্ত্রণা সহ্য করতে হয়েছিল, একজন নারী হিসাবে তাকে কতটা লড়াই করতে হয়েছিল এই মন্দির নির্মাণের জন্য, এটা আমাদের ভাবতেই হবে। দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরটিকে তৈরি করতে খরচ হয়েছিল প্রায় 9,25,000 টাকা, আজকের হিসাবে যা প্রায় 50 কোটি টাকার সমান। লোকমাতা রানী রাসমণি তখন মন্দির স্থাপনের জন্য গঙ্গার পশ্চিম দিকে বালি বা উত্তরপাড়া ইত্যাদি অঞ্চলে হন্যে হয়ে জমি খোঁজার চেষ্টা করছিলেন, কিন্তু ওই অঞ্চলে 10 আনি 6 আনি খ্যাত জমিদারেরা রানী রাসমণিকে প্রচুর অর্থের বিনিময়েও কোনো জমি বিক্রি করতে অনিচ্ছুক ছিলেন, কারণ তাদের জমিদারির মধ্যে অপরের ব্যয় নির্মিত কোনো দেবালয় বা মন্দির বা গঙ্গার ঘাট নির্মিত হোক, এটা তাদের আভিজাত্যে আঘাত করার মতো বিষয় ছিল।
অগত্যা রানী বাধ্য হয়ে গঙ্গার পূর্ব উপকূলে দক্ষিণেশ্বরের মন্দির নির্মাণের জন্য জমির খোঁজ করতে শুরু করেন। কলকাতা থেকে মাত্র 5 মাইল উত্তরে গঙ্গার পূর্ব উপকূলে উত্তর 24 পরগনার মধ্যেই এই দক্ষিণেশ্বর গ্রামটি অবস্থিত। সেকালে এই গ্রামটির সাথে অন্যান্য অঞ্চলের সাধারণ মানুষেরা খুব একটা পরিচিত ছিলেন না। সামান্য কয়েকটা ঘর, হিন্দু মুসলমানের মিলিত বসতি ছিল এখানে। আর সেই সূত্রে মুসলমানদের বেশ কিছু মাজার ও দরগাও ছিল এই এলাকায়। এই অঞ্চলটির নাম দক্ষিণেশ্বর হওয়ার পেছনেও রয়েছে একটি ইতিহাস। কয়েকশো বছরের অতীতের ইতিহাস থেকে জানা যায়, বহুকাল পূর্বে এখানকার দেউলিপোতার জমিদার বান রাজা স্বপ্নাদিষ্ট হয়ে এখানে একটি শিবলিঙ্গের সন্ধান পান। পরবর্তীকালে সেই শিবলিঙ্গটিকে উদ্ধার করে একটি মন্দির প্রতিষ্ঠা করে সেখানে নিত্য পূজার ব্যবস্থা করেছিলেন। দক্ষিণবঙ্গে এই শিব প্রাপ্তির ফলে এই শিবের নাম রাখা হয়েছিল দক্ষিণেশ্বর। কিন্তু দক্ষিণেশ্বরের আদি নাম ছিল শোণিতপুর বা সম্বলপুর। বর্তমানে এই যে সুবিশাল মন্দির এলাকাটি রয়েছে, একসময় এটি ছিল জেমস হেস্টি সাহেবের বাগান। গঙ্গা তীরের এই সুন্দর বাগানের কুঠি বাড়িতেই সাহেব বাস করতেন। সাহেবের সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ তার কি মনে হলো, তিনি এখানে একটি চটকল গড়ার সিদ্ধান্ত নিলেন। এরপর পরিকল্পনা মাফিক চটকলের প্রয়োজনীয় যন্ত্রপাতি কেনার জন্য একদিন তিনি জাহাজে চড়ে বিদেশে পাড়ি দিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত পথেই তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। পরবর্তীকালে এই 54.5 বিঘার সাহেবান বাগানটি রানী রাসমণি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে 42,500 টাকায় কিনে নিয়েছিলেন। কচ্ছপের পিঠের মতো আকৃতি বিশিষ্ট জমিটি শাস্ত্র অনুযায়ী ছিল দেবীর মন্দির গড়ার আদর্শ স্থান। রানী রাসমণি যখন এই জমিটি কেনেন, তখন জমিটির পূর্ব দিকে ছিল কাশীনাথ চৌধুরীর জমি, দক্ষিণ দিকে ছিল জেমস হেস্টির সাহেবের একটি কারখানা, পূর্ব দিকে ছিল গঙ্গা আর উত্তর দিকে ছিল সরকারি বারুদখানা। জমিটি কেনার কিছুদিনের মধ্যেই রানীমার নির্দেশে শুরু হয়ে গেল দক্ষিণেশ্বর মন্দির নির্মাণের কাজ।
প্রথম দিকে মন্দির নির্মাণে রানীর প্রধান সহায়ক ছিলেন তার জ্যেষ্ঠ জামাতা রামচন্দ্র দাস। পরে রানীর তৃতীয় জামাতা মথুরমোহন বিশ্বাস এই মন্দির নির্মাণের গুরুদায়িত্ব পালন করেছিলেন। জানা যায়, তৎকালীন বিখ্যাত ম্যাকিন্টশ অ্যান্ড বারোর নামক একটি বিলাতি ঠিকাদার সংস্থাকে এই মন্দির ও তার সংলগ্ন গঙ্গার ঘাট, উদ্যান প্রভৃতি নির্মাণের গুরুদায়িত্ব দেওয়া হয়েছিল। অবশেষে নানান বাধা বিপত্তির মধ্যে দিয়ে 1847 থেকে 1855 এই 8 বছরে 9,25,000 টাকা ব্যয়ে নির্মিত হল এই দক্ষিণেশ্বর মন্দির। এই মন্দির নির্মাণ চলাকালীন রানীমা যে কি কৃচ্ছ সাধন আর ত্যাগ স্বীকার করেছিলেন তা সত্যি এক দৃষ্টান্ত। একদিকে চলছে দক্ষিণেশ্বরের মন্দির নির্মাণের কাজ, আর একদিকে একই সাথে রানীর বাড়িতে তৈরি হচ্ছে দেবীর প্রতিমা নির্মাণের কাজ। এই সময় রানী রাসমণি ত্রিসন্ধ্যা স্নান, হবিষ্যান্ন ভোজন, মাটিতে শয়ন, যথাশক্তি জপ পূজাদি পূর্বক কঠোর ব্রত পালন ও আচার নিষ্ঠার মধ্যে দিয়ে দিন যাপন করতেন। দীর্ঘ 8 বছরের অক্লান্ত পরিশ্রম আর অর্থ ব্যয়ে তখন দক্ষিণেশ্বরের মন্দিরটি ও দেবী প্রতিমা উভয়েরই নির্মাণ কার্য সদ্য সম্পন্ন হয়েছে। এখন অপেক্ষা শুধু মন্দির উদ্বোধনের জন্য, একটি শুভ দিনের। এই অপেক্ষার মাঝে দেবী প্রতিমা যাতে কোনোভাবে নষ্ট না হয়ে যায় বা ভেঙে না যায়, তার জন্য দেবীর প্রতিমাটিকে রাখা হলো একটি কাঠের বাক্সের মধ্যে। কিন্তু এরপরেই ঘটল একটি অদ্ভুত অলৌকিক ঘটনা। রানীমাকে দেবীর স্বপ্নে দেখা দিয়ে বললেন,
আমাকে আর কতদিন এইভাবে আবদ্ধ রাখবি? আমার যে বড় কষ্ট হচ্ছে, এই বাক্সের মধ্যে আমার দম বন্ধ হয়ে আসছে। যত শীঘ্র পারিস আমাকে প্রতিষ্ঠা কর।
স্বপ্নটি দেখা মাত্র সেদিন ভোরবেলা রানীমা দৌড়ে গেলেন আর বাক্সবন্দি দেবী প্রতিমাকে যেই মাত্র বের করা হলো, সকলেই রীতিমতো হতবাক। এ কি দেখছেন তারা? সেদিন সেখানে উপস্থিত রাজবাড়ির সবাই স্বচক্ষে দেখতে পেয়েছিলেন গরমে মানুষ যেভাবে ঘেমে ওঠে, তেমনি বাক্সের মধ্যে থাকার ফলে দেবী প্রতিমাও ওই একইভাবে ঘেমে উঠেছেন। এমন ঘটনার পরই রানীমা আর শুভ দিনের অপেক্ষা না করে ওই স্নান যাত্রার পূর্ণিমার দিনেই দেবীকে মন্দিরে প্রতিষ্ঠা করলেন। সমস্ত কাজকর্ম তখন বেশ ঠিকঠাকই চলছিল। এদিকে রানীমা প্রস্তুতি নিচ্ছেন দেবীকে অন্নভোগ নিবেদন করার জন্য। আর এই কথাটা জানাজানি হতেই রানীমাকে একটি তীব্র বিরোধিতার মুখোমুখি হতে হয়েছিল। রানীমা জাতিতে শূদ্র হওয়ায় সামাজিক প্রথা অনুযায়ী কোনো ব্রাহ্মণ, এমনকি রানীমার নিজ গুরু বা পুরোহিত দেবীকে অন্নভোগ দিতে রাজি হলেন না। সমস্ত আয়োজন মুহূর্তের মধ্যে থমকে গেল। অবশেষে বিধান এলো কলকাতার চতুষ্পাঠীর পণ্ডিত রামকুমার চট্টোপাধ্যায়ের কাছ থেকে। তিনি বিধান দিলেন, রানীমা যদি ওই মন্দিরটি কোনো ব্রাহ্মণকে দান করেন, তাহলে ওই ব্রাহ্মণ কর্তৃক দেবীকে অন্নভোগ দেওয়া অশাস্ত্রীয় কাজ হবে না। রামকুমারের এই বিধানে তৎকালীন ব্রাহ্মণ পণ্ডিত মহলে নিন্দার তীব্র ঝড় উঠেছিল। তথাপি সকল বাধাকে পেছনে ফেলে রানীমা এই কার্য সম্পাদনের জন্য রামকুমারকে আহ্বান জানালেন। রামকুমার তার কনিষ্ঠ ভ্রাতা গদাধর ওরফে রামকৃষ্ণকে সঙ্গে নিয়ে ঝামাপুকুর থেকে এলেন দক্ষিণেশ্বরে। আর রানীমার ইচ্ছা অনুযায়ী 1855 খ্রিস্টাব্দের 31শে মে বৃহস্পতিবার ওই স্নান যাত্রার দিন মহা ধুমধাম করে মন্দির উদ্বোধনের শুভ কার্য সম্পন্ন হল। সেকালে শুধুমাত্র মন্দির উদ্বোধনের দিনেই রানীমার খরচ হয়েছিল প্রায় 2 লক্ষ টাকা। সব থেকে আশ্চর্যের ঘটনা হলো এই যে, মন্দির তৈরির পেছনে এতদিন যে ব্রাহ্মণেরা রানীমার তীব্র সমালোচনা ও বিরোধিতা করেছিলেন, মন্দির উদ্বোধনের দিন তারাই আবার আকণ্ঠ ভুরি ভোজন করে এবং রানীমার দেওয়া মূল্যবান দান সামগ্রী দু হাতে গ্রহণ করে আনন্দে আত্মহারা হয়ে বাড়ি ফিরে গিয়েছিলেন। অর্থাৎ এই দক্ষিণেশ্বরের মন্দির তৈরির পেছনে রানীমার যে অদম্য জেদ আর ইচ্ছা, তার কাছে তৎকালীন গোঁড়া হিন্দু ব্রাহ্মণ সমাজ হার মানতে বাধ্য হয়েছিল। বহু ঐতিহাসিক নথিপত্র ঘেঁটে জানা যায়, মন্দির উদ্বোধনের আগের দিন মন্দির প্রাঙ্গণে যাত্রাগান, কালী কীর্তন, ভাগবত পাঠ, রামায়ণ পাঠ প্রভৃতির ব্যবস্থা করা হয়েছিল। আর সমগ্র মন্দিরটিকে অসংখ্য আলোকমালায় সুসজ্জিত করা হয়েছিল। প্রায় লক্ষাধিক মানুষের সমাগমে তৎকালীন সমগ্র দক্ষিণেশ্বর গ্রামটি উৎসবের আনন্দে মুখরিত হয়ে উঠেছিল।
দক্ষিণেশ্বরের গঙ্গা তীরবর্তী পঞ্চবটী বন ছিল শ্রীরামকৃষ্ণের আধ্যাত্মিক গবেষণাগার। অশ্বত্থ, বট, বেল, অশোক, আমলকি নিজের হাতে রোপণ করেছিলেন ঠাকুর। মাটি আনা হয়েছিল বৃন্দাবনের শ্যামকুণ্ড ও রাধাকুণ্ড থেকে। পঞ্চমুণ্ডির আসনে 12 বছর সাধনা করেছিলেন শ্রী রামকৃষ্ণ। এখানেই অদ্বৈতের সাধনা করতেন ঠাকুর। ভৈরবী মা থেকে তোতাপুরী, আধ্যাত্মবাদের নানা মত ঠাকুর গ্রহণ করেছিলেন সকলের কাছ থেকে। তাই তো কবিগুরু লিখেছিলেন, বহু সাধকের বহু সাধনার দ্বারা ধ্যানে তোমার মিলিত হয়েছে তারা। এবার আসছি দক্ষিণেশ্বর মন্দির সম্পর্কিত আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর দিতে। এই যেমন ধরুন, এই মন্দিরে কিভাবে আসবেন, এই মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, মায়ের মহাভোগ কখন পাওয়া যায়, ভোগের মূল্য কত, কখন মন্দিরে পুজো দেবেন, ফুড স্টলে খাবারের গুণমান কেমন, জুতো, ব্যাগ, ক্যামেরা ইত্যাদি কোথায় রাখবেন, এখানে কি কি দেখার আছে, এখানে থাকার জন্য কোথায় গেস্ট হাউস আছে ইত্যাদি যাবতীয় প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটিকে স্কিপ না করে দেখতে থাকুন, সব উত্তর পেয়ে যাবেন। শিয়ালদহ স্টেশন থেকে শিয়ালদা ডানকুনি লোকাল ধরে দক্ষিণেশ্বর স্টেশনে আসতে টিকিট ভাড়া লাগে মাত্র 5 টাকা। আপনারা যারা হাওড়া থেকে আসতে চাইছেন তারা হাওড়া থেকে লোকাল ট্রেন, বাস অথবা অটোতে করে চলে আসবেন বালি। বালি থেকে বালি হল্ট স্টেশন হয়ে ট্রেনে দক্ষিণেশ্বর অথবা বালি হল্ট ব্রিজ থেকে বাস বা অটোতে করেও চলে আসতে পারেন দক্ষিণেশ্বরে। আর যারা হাওড়া থেকে মেট্রোতে আসতে চান তারা হাওড়া থেকে এসপ্ল্যানেড হয়ে দক্ষিণেশ্বরে আসতে পারেন। দক্ষিণেশ্বর স্টেশনের টিকিট কাউন্টারটিকে মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, তাই এটিকে ভুল করে মন্দির মনে করবেন না। ওপরে যেটা দেখছেন ওটা ন্যাশনাল হাইওয়ে, আর নিচে দক্ষিণেশ্বর বাস স্টপেজ, তার পাশে স্কাইওয়াক, এটা স্কাইওয়াকে যাওয়ার রাস্তা, আর ডান দিকে দক্ষিণেশ্বর রেল স্টেশন।
ডান দিকে এই স্কাইওয়াকের রাস্তা দিয়ে পায়ে হেঁটে আমি এখন পৌঁছে যাব মন্দিরের মূল প্রবেশদ্বারে। চলুন তাহলে যাওয়া যাক। আপনারা যারা অনেকদিন দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মায়ের মন্দিরে আসেননি, তাদের কাছে মন্দিরে যাওয়ার এই নবতম রাস্তা বা স্কাইওয়াকটি দেখলে বেশ ভালো লাগবে। নতুন নতুন দোকান, মানুষজনের ভিড়, সব মিলিয়ে একটা জমজমাট পরিবেশ। স্কাইওয়াক থেকে চলমান সিঁড়ি দিয়ে নিচে নেমে প্রথমেই চোখে পড়বে মন্দিরে প্রবেশের প্রধান সিংহদুয়ার, আর বাম দিকে পড়বে দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যাওয়ার ফেরিঘাটের রাস্তা। দক্ষিণেশ্বর মন্দির সকাল 6টা থেকে দুপুর 12:30 অবধি খোলা থাকে, আবার দুপুর 3টে থেকে সন্ধে 7:30 অবধি খোলা থাকে। মন্দিরের প্রধান প্রবেশদ্বার দিয়ে সামনে এগিয়ে আসলে ডান দিকে আপনাদের চোখে পড়বে রামকৃষ্ণ পরমহংসদেবের একটি বড় প্রতিচ্ছবি। তাই এখানে নিজের কিছু সেলফি তুলে নিলাম। রামকৃষ্ণ পরমহংসদেবের ছবি এবং সেলফি নেওয়ার পর আরেকটু সামনের দিকে এগিয়ে আসলে বাঁদিকে চোখে পড়বে পার্কিং প্লেস। যারা ফোর হুইলারে চেপে মন্দিরে আসবেন বা স্কুটি অথবা বাইকে এখানে আসবেন, তাদের জন্য এখানে একটি বড় পার্কিং প্লেস করা আছে। মন্দিরের ভেতরে প্রবেশ করার আগে আপনারা ব্যাগ, জুতো, মোবাইল, ক্যামেরা ইত্যাদি জমা রাখতে পারবেন বাঁ দিকের এই কাউন্টারগুলিতে। এখানে মোবাইল, ক্যামেরা আর জুতো রাখতে 3 টাকা এবং ব্যাগ রাখতে 10 টাকা মাথাপিছু চার্জ নেওয়া হয়। জুতো, ব্যাগ, মোবাইল ইত্যাদি কাউন্টারে জমা রাখার পর এই সোজা ব্যারিকেড করা রাস্তা দিয়ে মন্দিরের ভেতরে যাওয়া যায়। এখানে পুরুষ ও মহিলাদের আলাদা করে চেকিং করা হয়। চেকিংয়ের পর হাতে পুজোর ডালা নিয়ে এই এন্ট্রি পথেই মন্দিরে প্রবেশ করা যায়। মায়ের পুজো দিয়ে যদি আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, তাহলে সকাল 9টা থেকে 10টার মধ্যে আপনাদের মন্দিরের ভেতরে চলে আসতে হবে, কারণ এখানে রোজ কয়েক হাজার ভক্তের সমাগম হয় আর 300 জনের কুপন দেওয়া হয়। 12:30টার সময় মায়ের ভোগ গ্রহণ হলে দুপুর 1টার পর মহাপ্রসাদ দেওয়া হয়। ভোগের কুপন পাওয়া যায় মাথাপিছু 100 টাকা দিয়ে। মন্দিরের উত্তর পশ্চিম কোণে অবস্থিত এই ঘরেই ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং সারদা মা তাদের জীবনের একটি উল্লেখযোগ্য অধ্যায় কাটিয়েছিলেন। দক্ষিণেশ্বরে মা ভবতারিণী জগজ্জননী হয়ে উঠেছিলেন। মন্দিরের গেটের বিপরীতে এই কুঠি বাড়িতেই 1855 থেকে 1871 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় 16 বছর ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই বাড়িতে কাটিয়েছেন। ঘরের পশ্চিম দিক দিয়ে বেরোলেই যে গোল বারান্দা দেখা যায়, সেই গোল বারান্দা দিয়ে বেরিয়ে ঠাকুর মাঝে মাঝে প্রবাহমান গঙ্গাকে দেখতেন। মন্দিরের মূল গেট এবং কুঠি বাড়ির বিপরীতেই রয়েছে রানী রাসমণির স্মৃতি মন্দির। নদীর ধারে এরকম সুন্দর একটি উদ্যান তৈরি করা হয়েছে। আর এটা দেখতে দেখতে চলুন যাওয়া যাক দক্ষিণেশ্বর ঘাটে। এখানে আপনারা চাইলে স্নান করতেও পারেন। দক্ষিণেশ্বর ঘাটের ঠিক বিপরীতেই রয়েছে নহবত। রামকৃষ্ণের সাথে বিবাহের পর মা সারদা নহবতের এই নিচের ঘরেই থাকতেন। সেটিকে এখন রূপান্তরিত করা হয়েছে মা সারদা মন্দির রূপে। এই মন্দিরের উত্তরে রয়েছে পঞ্চবটী বন, যেখানে ঠাকুর সাধনায় সিদ্ধিলাভ করেন। মন্দিরের পশ্চিম দিকে রয়েছে দ্বাদশ শিব মন্দির নামে পরিচিত 12টি আটচালা স্থাপত্য রীতিতে তৈরি শিব মন্দির। অর্থাৎ 12টি একই প্রকার দেখতে পূর্বমুখী শিব মন্দির। দক্ষিণেশ্বর মন্দিরের পূর্ব দিকে যেখানে ব্যাগ, মোবাইল ইত্যাদি জমা রাখার কাউন্টার, তার ঠিক পিছনেই রয়েছে একটি পুকুর। এখানে এসে আপনারা পুরোটা ঘুরে দেখে নিতে পারেন। এই পুকুরের চারপাশটা সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। মন্দিরের মূল গেটের পেছনে রয়েছে পণ্য বীথিকা। এখানে আপনারা পুজোর ডালা, পুজোর নানান জিনিসপত্র যেমন পাবেন, তেমনি রকমারি নানান দ্রব্য পেয়ে যাবেন। ডালা অর্কিডের পেছন দিকে রয়েছে রকমারি দোকানের মেলা। এখানে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি, ছবি, শাঁখ, ঘণ্টা, বাচ্চাদের খেলনা ইত্যাদি আরও কত কী। এছাড়াও অনেক খাবারের দোকানও আপনারা এখানে পেয়ে যাবেন। এখান থেকে হালকা কিছু খেয়ে একটু টিফিন করে নেওয়া যেতেই পারে। মন্দিরের এই জায়গাটিতে রয়েছে একটি ফুড প্লাজা। এই ফুড প্লাজাতে এসেও আপনারা আপনাদের খাবার খেতে পারেন।
দক্ষিণেশ্বর মন্দির ঘুরে দেখার পর আমার নেক্সট গন্তব্য ছিল আদ্যাপীঠের মন্দির দর্শন করা। এই আদ্যাপীঠের মন্দিরের যে ভিডিও, সে ভিডিওটিও আমি এই ভিডিওর পরেই আপনাদের কাছে নিয়ে আসব। আশা করি আপনারা সেই ভিডিওটাও অবশ্যই দেখবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার এই দক্ষিণেশ্বরের মন্দির বা ভবতারিণী মন্দিরের ভিডিও দেখার জন্য। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমার পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশান আপনারা অবশ্যই পেয়ে যাবেন এবং আপনারা পরপর ভিডিওগুলো দেখতে পারবেন। আজকে এখানেই শেষ করছি। আবার আসবো আদ্যাপীঠের মন্দিরের ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে রাধে রাধে।